রমজানে মুসলমানেরা নামাজ পড়ে, রোজা রাখে, সব করে, গীবত করে। মনে রাখবেন, যে রোজাদার রোজা রাখা অবস্থায় গীবত করে, ওই রোজাদারের রোজা আল্লাহর দরবারে কবুল হয় না। ভাইরা আমার, এই কারণে বুঝেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার জামানায় দুইজন মহিলা রোজা রাখা অবস্থায় একজন আরেকজনের সঙ্গে গল্প করতেছে। গল্প করতে করতে হঠাৎ করে তাদের মধ্যে পানির পিপাসা লাগলো। পানির পিপাসা লাগার পর আল্লাহর দুই বান্দিটা বেহুশের মতো হয়ে গেছে। মানুষ তাদেরকে ডাক দিয়া বলতেছে, এদেরকে কি করব কি করব, রোজাদার রোজা রাখা অবস্থায় পানিও তো পান করানো যাবে না, কি করা যায়? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর চলে গেল। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, তাদেরকে আমার কাছে নিয়ে আসো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসা হলো। দুইজন মহিলাকে আল্লাহর হাবিবের সামনে আনা হলো। দুইজন মহিলা এরকম অবস্থা, মৃত প্রায়, যেন এখনই মান মন এখনই অন্তরটা বের হয়ে যাবে, রূহটা মনে হয় এখন বের হয়ে যাবে পানির পিপাসায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দেখে ডাক দিয়ে বলতেছেন, সাহাবা আজমাইন, এই দুইজন মহিলা রোজা রাখা অবস্থায় গোশত খাইছে। গোশত কি খাইছে বলে? গোশত। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। এ তোমরা কি মহব্বত করবা, তোমরা কি ভালোবাসবা, তোমরা কি পছন্দ করবা একজন আরেকজনের ভাইয়ের মৃত ভাইয়ের গোশত খাও? আল্লাহ বলেন, না না, ফাকারিহতুমু, তোমরা এটা অপছন্দ করো। যদি কোনো মুসলমান তার অপর মুসলমান ভাইয়ের মরা ভাইয়ের গোশত খাইতে পছন্দ করে, সে যেন গীবতটাকেও তেমনই ভাবে অপছন্দ করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলতেছেন, সাহাবা আজমাইনের দল, এই দুইজন মহিলা গোশত খাইল, যার কারণে এদের পিপাসা লাগছে। এদের গোশত খাওয়ার কারণে এদের পিপাসায় ছাতি ফেটে যাওয়ার মতো হালত হয়ে গেছে। সাহাবারা ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এরা গোশত খাইলো কখন? বলে, এরা তো রোজাদার। দুইজন মহিলা রোজা রাখা অবস্থায় গোশত কিভাবে খাইলো, কখন খাইলো? নবী বলে, হা হা, নিশ্চিত এরা গোশত খাইছে। অর্থাৎ এই দুইজন মহিলা রোজা রাখা অবস্থায় অপর মহিলাদের গীবতের মধ্যে লিপ্ত হয়েছে। নবী করিম তাদেরকে দেখে দেখে বলতেছে, এরা গোশত খাওয়ার গুনায় লিপ্ত হয়েছে। সাহাবা আজমাইন ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা যে গোশত খাইলো এটার প্রমাণ কি? নবী ডাক দিয়া বলতেছে, এদের সামনে বল দিয়া দাও। দুইজনের সামনে দুইটা বিশাল বড় বল দেওয়া হয়ে গেল। এই যাও দুইজন তোমরা গলার মধ্যে আঙুল দিয়া বমি করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন মহিলাকে বমি করার আদেশ করলেন। দুইজন মহিলা সুন্দর করে গলায় আঙুল দিয়ে বমি করলো। যখন এরা বমি করলো, সাহাবা আজমাইন তাকায় দেখে, পয়গম্বর তাকায় দেখে, এদের বমির মাধ্যমে এদের পেটের মধ্য থেকে পচা মাংস আর দুর্গন্ধ বের হওয়া শুরু হয়ে গেল। নাউজুবিল্লাহ।
আল্লাহ নবী ডাক দিয়া বলতেছেন, দেখছো আমি না বললাম এরা গোশত খাইছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ডাক দিয়া বলেন, সাহাবা আজমাইনের দল, এরা এক মহিলা আরেক মহিলার নামে গীবত করে, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পেট থেকে ওই গীবত নামক গোশতের গন্ধগুলো বের করতেছে। এ মুসলমান, আমরাও নিজেরা যখন এক মুসলমান আরেক মুসলমানের গীবত শিকায়ত করি, আমাদেরও এরকম ভাবে মরা ভাইয়ের গোশত খাওয়ার মতো হালত হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, খবরদার, আর কোনোদিন কোন ইমানদার বান্দার গীবত করবা না। কারণ বান্দা যখন গীবত করে তখন নিজেকে অনেক বড় মনে করে, অন্যকে ছোট মনে করে। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুম ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাযু বিল আলকাব বি'সাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হে কওমেরা ঈমানদার, খবরদার, তোমরা একে অপরের খারাপ কথা বলবা না। লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। তোমরা এক দল আরেক দলকে খারাপ বলবা না, ছোট করবা না, এক দল আরেক দলকে ছোট চোখে দেখবা না, নিচু চোখে দেখবা না। জমিনের মধ্যে আল্লাহ পাকের আদেশ কি বান্দার জন্য পালন করা জরুরি কি জরুরি না বলেন তো? কথা কয় না। আল্লাহ পাকের আদেশ পালন করা দরকার আছে না নাই? আসেনি? আল্লাহ পাক ডাক দিয়া বলেন, খবরদার, লা ইয়াসখার কওমুম মিন কওম। যেহেতু পুরুষেরা দলে দলে, বিশাল দলে দলে এরা কোন্দল লাগে, এক দল আরেক দলকে ছোট বলে, এক পুরুষ আরেক পুরুষকে ছোট মনে করে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, খবরদার, কাউরে ছোট মনে করবা না। কেন? মনে রাখবেন, টাকার কারণে মানুষ বড়লোক হয় না, সম্পদের কারণে মানুষ ধনী হয় না। বান্দার সম্পদ নাই, টাকা নাই, পয়সা না থাকলেও বান্দা ইমানের কারণে আল্লাহর দরবারে দাম বেশি হয়, ঠিক কিনা? নাই বা পেলাম অর্থ কড়ি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর, পথের ধুলোয় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়, সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়, আমি মুসলমান আমার ধন ঈমান, ঈমান নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। ঠিক কি না? ঈমান নামক আল্লাহ পাকের দরবারে কোন বান্দার ভিতরে যদি ঈমান নামক দৌলত থাকে আর কিছু দরকার আছে? কথা বলেন, আছে? টাকা নাই, সম্পদ নাই, গাড়ি নাই, বাড়ি নাই, এ মুসলমান টেনশনের কারণ নাই। জমিনের মধ্যে অনেক কোটিপতি আছে, কোটি কোটি টাকা কামাই করে, কিন্তু ঈমান নাই। আল্লাহর দরবারে বান্দাটার দাম নাই। মনে রাখবেন, যত বড় টাকাওয়ালা হোক না কেন, এই দেশে যত বড় টাকাওয়ালা তত বড় শয়তান, এই দেশে যত বড় ক্ষমতাওয়ালা তত বড় শয়তান। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা যত গরিব ওই বান্দা বড় লোকদের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আপনারা যারা এখানে আছেন, খেটে খাওয়া মানুষ, গরিব মিসকিন অসহায়, এদের টেনশনের কারণ নাই, এরা বড় লোকদের আগে জান্নাতে ঢুকে বসে থাকবে। কারণ বড় লোকরা যার যত বেশি টাকা ওই বান্দা তত বেশি চুরি করে টাকা কামাই করে, ঠিক কিনা? চুরি না করলে দেশে বড় লোক হওয়া যায় না, এটা মনে রাখবেন। যে যত সম্পদ হলো বুঝবেন আঙুল ফুলে কলা গাছ হয়েছে, জনগণের টাকা চুরি করে, জনগণের সম্পদ মেরে, জনগণের বেতন মেরে দিয়ে তারপরে বড় লোক হয়। গরিবরা ভাত না পাইলেও কোনদিন কারো হক মারার মতো গুনাহ এদের থাকে না, কারণ এরা তো গরিবই, এরা হক মারলে তো বড় লোকই হয়ে যেত। এই জন্য ভাইরা আমার, টেনশনের কারণ নাই, গরিব হওয়ার কারণ, দুঃখের কারণ নাই, কষ্টের কারণ নাই। ইমানদারকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খবরদার, কেউ কাউকে ছোট মনে করবা না, কারণ অহংকার বান্দা যে করে তার উদাহরণটা হলো এরকম, বিশাল বড় পাহাড়ের উপর থেকে বান্দা যখন নিচে তাকায়, দেখবেন অনেক বড় উঁচু পাহাড় থেকে নিচের মানুষদেরকে ছোট দেখা যায় নাকি বড় দেখা যায়? আচ্ছা, আসমানে যে বিমান চলে, এই যে বিমান দিয়ে আসি, উপর থেকে আপনাদের এলাকাগুলো দেখা যায় ছোট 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 পিঁপড়ার মতো লাগে। মনে করেন আমার মতো একজন মানুষ এক হাজার ফুট উপর থেকে আপনাদের একশো জনকে দেখতেছি, ছোট দেখবো না বড় দেখবো? ছোট। কয় চোখ দিয়া দেখতেছি? দুই চোখ দিয়া। আপনারা নিচে একশো জন বসা, একশো জনের চোখ কয়টা? দুইশোটা। আমি উপর থেকে আপনাদের একশো জনকে আমার দুই চোখ দিয়ে ছোট দেখে আমি নিজেকে বড় মনে করি, কিন্তু নিচের থেকে আপনারা একশো জন দুইশোটা চোখ দিয়ে আমাকে ছোট মনে করে। অহংকারের আলামত এরকম, নিজে সবাই ছোট মনে করে, কিন্তু সবাই যে তারে ছোট মনে করে এটা তার ব্যাপারে কোনো দোষ নাই। যার কারণে আল্লাহ পাক ডাক দেয়া বলেন, খবরদার, আল কিবরিয়া রিদাই, এটা আমার চাদর, এই চাদর নিয়ে টানাটানি করবা না। এই অহংকারের চাদর নিয়ে যদি কেউ টানাটানি করে, আমি আল্লাহ জমিনেও লাঞ্ছিত করি, আখিরাতেও লাঞ্ছিত করি। নাউজুবিল্লাহ। এ মুসলমান নবীর উম্মত, এই কারণে আল্লাহ পাক ডাক দিয়া বলেন, অহংকার করে কেউ কাউরে ছোট মনে করবা না, কারণ যেই দলকে ছোট মনে করো ওই দল তোমার চাইতেও দামি হতে পারে। যেই দলকে ছোট চোখে দেখো ওই দল তোমার চাইতে আল্লাহর কাছে দামি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে বলেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। কোন মহিলা যেন মহিলাদেরকে খারাপ মনে না করে। সমাজের মহিলারা বাবাকে নিয়ে গর্ব করে, স্বামীকে নিয়ে গর্ব করে। খবরদার, কোন মেয়ে যেন কোনো মেয়েকে ছোট মনে না করে, কোন নারী যেন কোন নারীকে ছোট চোখে না দেখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কেন বললেন না লা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুম, এমনও তো হতে